বাংলাদেশে এই সরকার প্রথমবার দল নিরপেক্ষ এবং প্রতীক নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠান করছেন। আমি আশান্বিত হয়ে এই জেলা পরিষদের একজন চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। এই জেলার সুশীল সমাজ, এই জেলার সাংবাদিক, বুদ্ধিজীবী, চিকিৎসক, কামার কুমার এবং বিশেষ করে এই জেলার প্রত্যেক জনপ্রতিনিধিদের মধ্য দিয়ে এবং তাদের দোয়া এবং আশীর্বাদের মধ্য দিয়ে এই আসন্ন নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আজকে আপনারা দেখেছেন সকল জেলার সকল মানুষের দোয়া এবং আশীর্বাদ সঙ্গে নিয়ে আজকে আমি মনোনয়নপত্র কিছুক্ষণ আগে ডিসি মহোদয়ের কার্যালয়ে দাখিল করেছি। আমি আপনাদের মাধ্যমে এই আসন্ন নির্বাচন সম্পূর্ণ নিরপেক্ষ একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সকল দলমত নির্বিশেষে এই জেলার সার্বিক উন্নয়ন, অগ্রগতি এবং আন্দোলন এগিয়ে না নিয়ে যাওয়ার জন্য আমি আশা করছি তাদের সকলের, বিশেষ করে সম্মানিত জনপ্রতিনিধিদের সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাব। এবং এই জেলাকে একটি এমনিতেই আধুনিক জেলা আছে, আরও আধুনিকায়নে, আরও এর সমৃদ্ধিতে আমি আমার সমর্থ সমস্ত অর্জন দিয়ে আমি চেষ্টা করব এই জেলার সৌন্দর্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং জেলাবাসীকে ধন্যবাদ।
একটা বিষয়ে, আজিজুর রহমান সাহেব আওয়ামী লীগের প্রার্থী, সেক্ষেত্রে আপনি কোনো দলীয় মনোনয়ন বা দলীয় কোনো সমর্থন নিয়ে নির্বাচন করছেন কিনা?
যদিও আমি এর আগে বলেছি যে এটা কোনো দলীয় নির্বাচন নয়, এটা সম্পূর্ণ সরকার, যেহেতু এটা সম্পূর্ণ নির্দলীয় একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করছেন। কেউ কেউ ইঙ্গিত পেয়ে থাকলেও সেটি হয়তো আমার আমি অবহিত নই, থাকতেও পারেন, বাট আমি যেহেতু সরকার, সরকারের স্পিরিটটা হলো দল নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠান করা, এবং আমি আশান্বিত হয়ে সেই দলীয় নিরপেক্ষ নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি।
না, আমাদের প্রশ্নটা হলো যে আজিজুর রহমান তো আওয়ামী লীগের সমর্থন পেয়েছেন, আপনি কি কোনো সমর্থন বা আপনার কি আপনি কি কোনো দল, কারণ আপনি এর আগে তো
জি,
আপনি তো বিএনপি করতেন, সেই হিসাবে কোনো সমর্থন নিয়েছেন কিনা?
আপনি বিএনপি করতেন।
আমি আমি সকল দলমতের মানুষের, সকল সম্মানিত জনপ্রতিনিধি যারা মানুষের কল্যাণে নিবেদিত, আমি তাদের সকলের ঐক্যের মতামতের ভিত্তিতে আমি এই জেলায় এই পরিষদে অংশগ্রহণ করেছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিশেষ কোনো দল থেকে আপনি সমর্থিত না, আপনি আপনার
ওকে।
আমি সকল দল মত নির্বিশেষে মানুষের প্রতিনিধিত্ব করছি।
আচ্ছা, একটা জিনিস আমরা জানি যে আপনি আগে বিএনপি রাজনীতির সাথে জড়িত, বর্তমানে কোনো বিএনপির পদবিতে আছেন কিনা বা বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন কিনা?
আপনারা তো সবাই জানেন, হ্যাঁ, যে আমার সেরকম কোনো পদবি নেই, হ্যাঁ, বাট আমি যেহেতু এটা একটি নিরপেক্ষ নির্বাচন, আমি আবারও বলছি, এই নিরপেক্ষ নির্বাচনে আমি সকল মতের আদর্শের মানুষের সম্মেলনে সম্মেলন সম্মেলনে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি।
না, আপনি বিএনপি রাজনীতিতে জড়িত আছেন কিনা এই জিনিসটা আমরা জানি। আপনি বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন কিনা এই জিনিসটা একটু ক্লিয়ারলি আমাদেরকে বলুন।
আমি যেহেতু এখন নির্বাচন করছি, সেহেতু এই নির্বাচনে কোনো একক কোনো দলের হয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করি নাই। আমি সকল দলের মতের মানুষের তাদের আবেগ অনুভূতির প্রতিনিধিত্ব করছি।